না রোদে দেওয়ার ঝামেলা বন্ধুরা, না তোমাদের ঘন্টার পর ঘন্টা শুকোতে হবে, কোনো রকম ঝামেলা ছাড়াই আজকে আমি তোমাদেরকে দেখাবো aamsotto, তাও আবার 5 মিনিটে বানিয়ে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, খুবই সহজ পদ্ধতিতে তোমাদেরকে আজকে আমি aamsotto বানিয়ে দেখাবো। এর আগে আমি তোমাদের কাঁচা আমের aamsotto বানিয়ে দেখিয়েছি, আজকে দেখাবো একদম 5 মিনিটে পাকা আমের aamsotto। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। এই দেখো, পাকা আমের aamsotto বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি পাকা আম। এরপর বন্ধুরা এই আমের আমি খোসাটা ভালো করে হাত দিয়ে ছাড়িয়ে নেব। এটা কিন্তু হাত দিয়ে ছাড়ানো যায় যেহেতু পাকা আম। এই দেখো, এভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি সুন্দরভাবে, পুরো খোসাটাই ছাড়িয়ে নেব আগে। মোটামুটি আমটা ছাড়ানো হয়ে গেছে। এভাবে পুরো খোসাটা কিন্তু ফেলে দিতে হবে ছাড়িয়ে। তোমরা চাইলে কিন্তু ছুরি দিয়েও এইভাবে ছাড়াতে পারো, আমি কিন্তু হাত দিয়ে ছাড়াচ্ছি যেহেতু আমটা বেশ পাকার মতো ছিল। এই দেখো, এরপর আমি গ্রেট করে নেব আমটা। কিন্তু খুব ভালো করে গ্রেট করে নিতে হবে। পাকা আম যেহেতু একটু পিচ্ছিল হয়, একটু অসুবিধে হয়। এই দেখো কত সুন্দর হচ্ছে গ্রেট করার পরে। এই দেখো পুরোটাই আমি গ্রেট করে নিয়েছি। এরপর আমি এরপর মধ্যে দেখো দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম 1 চামচ, আরও 1 চামচ দিয়ে দেবো। তো 2 চামচ পরিমাণ আমি কর্নফ্লাওয়ার দিয়ে নিয়েছি এতে। এই দেখো সামান্য একটু বিট লবণ দিয়ে দিলাম স্বাদের জন্য, খেতে কিন্তু খুবই ভালো লাগবে বন্ধুরা। এরপর এটাকে ভালো করে আমি ফেটিয়ে নেব। খুব ভালোভাবে কিন্তু ফেটাতে হবে যাতে কর্নফ্লাওয়ারটা পুরো কিন্তু আমের মধ্যে চলে যায়। এই দেখো খুব সুন্দরভাবে আমি ফেটিয়ে নিয়েছি, কত সুন্দর একটা কালার চলে এসছে বন্ধুরা। এই দেখো এরপর কড়াইতে একটা দিয়ে দিলাম। এরপর আমি অ্যাড করব চিনি। চিনিটা অ্যাড করে দিলাম। চিনি দিয়ে আবারও ভালো করে ফেটিয়ে নেব। এরপর কড়াইতে আমি দিয়ে দিলাম বন্ধুরা, ওভেনটা জ্বালিয়ে দিয়েছি। এরপর কিন্তু এটাকে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে, ঘন ঘন করে নিতে হবে এটাকে। এই দেখো হয়ে গেছে। এরপর এটাকে নামিয়ে নেব। একটা থালার মধ্যে আমি প্রথমে একটু তেল লাগিয়ে নিচ্ছি। তেল লাগিয়ে নিলাম। এরপর এটা কিন্তু দিয়ে দিলাম এই থালার মধ্যে। থালাতে পুরোটা ঢেলে নিলাম। এই দেখো গোল একটা শেপ দিয়ে নিয়েছি।
দেখতে কতটা সুন্দর লাগছে বন্ধুরা। এই দেখো, এরপর এটাকে আমি কিছুক্ষণ রেখে দেওয়ার পর নিয়ে এসেছি। এটাকে কিন্তু ছুরির সাহায্যে ভালো করে আমি কেটে নেব। এইভাবে তোমাদের পছন্দ মতো সাইজে কেটে নিলেই হবে। এই দেখো, পছন্দ মতো আমি কিন্তু কেটে নিচ্ছি এটাকে। এইভাবে কেটে নেব। এই দেখো বন্ধুরা, একটা তোমাদের তুলে দেখাই কতটা সুন্দর হয়েছে। দেখো, এই দেখো কত সুন্দর তৈরি হয়েছে দেখো আমসত্ত্বগুলো। তো দেখো তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি aamsotto। একদম 5 মিনিটে বানিয়ে দেখালাম বন্ধুরা, খুবই সহজ পদ্ধতিতে। একবার দেখলে কিন্তু এই রেসিপিটা যে কেউ বানিয়ে নিতে পারবে। তো রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার বানাও, এতে কিন্তু রোদে দেওয়ার ঝামেলা নেই আর রোদে শুকানোরও কোনো ঝামেলা নেই। এইভাবেই কিন্তু বানিয়ে দেওয়া যাবে ফ্যানের হাওয়াতে শুকিয়ে। তো বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এরকম আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। পাশে থাকা বেল আইকনটা প্রেস করো আমার ভিডিও নোটিফিকেশন সব থেকে আগে পাওয়ার জন্য। প্লিজ বন্ধুরা, তোমরা একটু সাপোর্ট করো সাবস্ক্রাইব করে।